কেমন আছেন? এই পাখিটা কিন্তু ধরছি শুধুমাত্র ব্লুটুথ স্পিকার দিয়ে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ব্লুটুথ স্পিকার আছে এবং এখানে তিনটা ফাঁদ আছে। ফাঁদের মূল্য মাত্র 500 টাকা, আর এর সাথে কুরিয়ার খরচ আছে 150 টাকা। ফাঁদ নিতে হলে অবশ্যই আপনাদেরকে 150 টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। এরপরে যখন আপনারা ফাঁদ হাতে পাবেন তখন আপনাদেরকে 500 টাকা দিয়ে ফাঁদ নিতে হবে। আপনারা যদি কেউ দুইটা ফাঁদ নেন সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা বিল আসবে। তো আমি বলবো যারা ফাঁদ নিতে চান আগে জিনিসগুলো দেখুন, জানুন, তারপরে সিদ্ধান্ত আপনার, কারণ জিনিসটা নেবেন আপনি, ঠিক আছে? এখানে অনেক মানুষ প্রতারিত হচ্ছে। আমি চাচ্ছি আপনারা ভিডিও কলে আসেন, আমি জিনিসগুলো আদৌ বিক্রি করি কিনা বা আমার কাছে এই জিনিসগুলো আছে কিনা সেটা আগে প্রমাণ করেন। প্রমাণ করার পরে তারপরে যদি আপনাদের মনে হয় যে আপনি জিনিসগুলো নেবেন তাহলে নেবেন, সমস্যা নেই। এখানে যে ব্লুটুথ স্পিকারটা দেখতে পাচ্ছেন এর সাথে শুধু মোবাইলে রিংটোন দেবো, মানে ব্লুটুথ স্পিকার আর হচ্ছে আপনার মোবাইল ফোন এক জায়গায় রেখে দেব। এরপরে এখানে ডাহুক পাখির রিংটোন দেওয়া হবে। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা আমি ব্লুটুথে শুধুমাত্র রিংটোন বাজিয়ে কিন্তু এই পাখিটা ধরছি। এখন এই পাখিটা যে ধরছি, এই পাখিটা কিন্তু ফাঁদের মাঝখানে রেখে দিচ্ছি এবং ফাঁদগুলো কিন্তু তিন কোনাচি করে পেতে দিছি। এখানে তিনটা ফাঁদ আছে, তিন কোনাচি করে পাতা। এখন আমি কিন্তু আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাই দেবো যে আসলেও কি আমার এই ফাঁদ দিয়ে 100% পাখি ধরা যায় কিনা। যদি না ধরা যায় তাহলে কিন্তু আমি আপনাদের লাইভ প্রমাণ দেখাতে পারবো না। তো সবাই কিন্তু আমার সাথে থাকবেন, ভিডিওতে দেখতে থাকবেন শেষ পর্যায় পর্যন্ত আমি এখান থেকে কয়টা পাখি ধরতে পারি। আমার কাছে কিন্তু আর পাখি নেই, শুধু একটাই পাখি, আর এই পাখিটা শুধুমাত্র আমি ব্লুটুথ স্পিকার দিয়েই ধরতে পেরেছি। তো ভিডিওটা যদি সম্পূর্ণ দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি পাখিগুলো ধরতেছি। এখানে আর একটা কচুর পাতা এখানে রেখে দেব, যেন এটা ব্লুটুথ স্পিকারটা কখনো যেন না দেখা যায়। তো সবাই আমার সাথে থাকুন এবং দেখুন যে কিভাবে আমি পাখিগুলো ধরি।